নমস্কার, কেমন আছেন সবাই? ইন্ডিয়ান এই ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে। মেয়েকে নিয়ে চললাম ও স্কুলের গাড়িতে ওকে দিতে। একটু যেতেই দেখি একটা গাছে একটা মাংকিকে এক কাক প্রচণ্ডভাবে বিরক্ত করছে। দেখেই একটু টুক করে দাঁড়িয়ে গেলাম, কিন্তু একটু পরে দেখলাম এত মাংকি যাচ্ছে যে ভয়ে আবার একটু পিছিয়েও এলাম। তার একটু পরে অনেক লোক যাচ্ছিল রাস্তা দিয়ে, তাই সাহস করে একটু এগিয়ে গেলাম। মেয়ে ভয় পেলেও মেয়েকে জোর করে একটু নিয়ে গেলাম, কেন অনেক ভয় লাগছিল যদিও, তো একটু ভিডিও করার জন্য একটু সাহস করে এগিয়ে গেলাম। চলুন এইসব মেয়েকে ছেড়ে দিয়ে আবার বাড়িতে যাই। বাড়িতে গিয়ে রান্নাবান্না আছে যে, আজকে তেমন কিছু রান্না হবে না, একটু মাছের টক করে দেবো আর এই যে আলু সেদ্ধ ভাত ডাল করে দিলেই হয়ে যাবে। যেহেতু এখন খুবই গরম পড়েছে, তাই একেবারে রাতেও আমাদের জল দেওয়া ভাত খাওয়া হবে, তো সেই ব্যবস্থাও করে নিচ্ছি। অনেকগুলো আলু দিয়ে দিলাম যাতে এবেলা ওবেলা দুবেলাই করে নিতে পারি। আর কয়েক অনেকের মুখে শুনেছি আমাদের এই চাল ধোয়া জল গাছে দিলে গাছ নাকি খুব তাড়াতাড়ি বড় হয়, গাছে অনেক পুষ্টি পায়। তাই আজকে মনে পড়ে গেল, রেখে দিচ্ছি। এই জলটা গাছে দিয়ে দেবো। সকাল থেকে অনেক বাসন ধোয়া হয়েছে, সেগুলোও পড়ে আছে, জল ঝাড়াতে দিয়ে দিচ্ছি। পরিষ্কার করে নিয়েছি কিন্তু জল ঝাড়াতে রাখা আছে, তাই ওগুলোও তুলে নেব। একটার পর একটা কাজ লেগেই আছে, করে নিতে পারলে রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। তাই এই এইটা এই কাজটা করে ওইগুলোও করে নেব। আজকে এগুলো করতে করতে মেয়ে ঠিক চলে এসছে। মেয়ে অনেকক্ষণ আগেই চলে এসছে, আমার স্নান করার আগে, ওই জন্য আরও অনেকটাই দেরি হলো। ও এলে ওকে তো খাওয়াতে হয় না, ছোটো বাচ্চা থাকলে যা হয়। এইসব বাসনগুলো তুলে আবার এই চাল ধোয়া জলটা গাছে দিয়ে দেবো। আজকে আমার মনে করে রেখেছি কি না, তাই সময় করে না দিতে পারলে হয়, যতই ব্যস্ততা থাক এটা কিন্তু সময় করে দিতে হবে। যেহেতু তাড়াতাড়ি স্নান করেছি তাই আজকে পোশাকও মেলা হয়নি রোদ্দুরে। এই চাল ধোয়া জলটা গাছে দিয়ে টুক করে ছাদে গিয়ে ভাবছি পোশাকগুলোও মিলে আসবে। একটু হাওয়া পেলেই পোশাকগুলো শুকিয়ে যাবে, আর যদি একবার ভুলে যাই তখন সেটা আবার থেকে যাবে সেই বিকেল পর্যন্ত। কারণ এত রোদ্দুরের তাপে আমরা আর ছাদে কেউ যাই না। ছাদে যেহেতু আছে পোশাকগুলো, তাই টুক করে যখন মনে পড়েছে চলুন যাই ছাদে গিয়ে মিলে আসি। দেখতে পাচ্ছেন কতটা রোদ্দুর ভারতে এখন। এখন সব অনেক জায়গায় রোদ্দুর এরম দেখাচ্ছে, কিন্তু আমার মনে হয় ভারতে একটু বেশি মনে হচ্ছে। সবাই বলছে গাছ লাগাও, কেউ আর গাছ লাগাচ্ছে না। আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব শীঘ্রই দেখা হবে।